গরমের কথা নতুন করে তো বলার কিছু নাই। এখন হচ্ছে গরম একটা বাহানা। আর আমরা খাওয়ার সন্ধানেই থাকি, তাই না?
আসলে তো
তো আজকে আমি হচ্ছে একটা ব্ল্যাক ফরেস্ট আইসক্রিম বানাবো, চকলেট ফ্লেভারে সবাই পছন্দ করে।
চুলা
না জ্বালিয়ে প্রথমে আমি হচ্ছে আমার হাঁড়িতে দুই কাপ হচ্ছে তরল দুধ নিয়ে নিয়েছি। তারপর এগুলোর সাথে হচ্ছে 1/3 কাপ হচ্ছে দুইবার করে আমি চকলেট পাউডার দিয়ে দিয়েছি আর কি, কফি পাউডার। আমি মালয়েশিয়ান ফ্লেভারটাই সবসময় ব্যবহার করি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হচ্ছে চিনি। আসলে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব, লামস যেন না থাকে এই জন্য হচ্ছে আগেই একটু মিক্স করে নিলাম চুলা বন্ধ অবস্থায়।
কোনো
আসলে আমি চকলেট প্রথমে গানাশটা রেডি করতেছি। গানাশটা অ্যাকচুয়ালি দিয়ে আমি হচ্ছে আজকে আইসক্রিমটা বানাবো। সিম্পল কয়েকটা আইটেম দিয়ে হচ্ছে আমার আইসক্রিমটা বাসায় বানিয়ে ফেলতে পারবো। তো এই মিশ্রণটা যখন একদম হয়ে আসবে, এমন একটা লুক আসবে, তারপর হচ্ছে ক্রিম কিছুক্ষণ বিট করব।
ভিভো
আমার বাসায় ভিভো ক্রিমটাই আমি ইউজ করি, আপনার যে কোনো হুইপ ক্রিম দিয়ে আপনারা বানাতে পারবেন। তো 2 কাপ ভিভো ক্রিম আমি হচ্ছে 8 থেকে 7 মিনিটের 7-8 মিনিটের মধ্যে হচ্ছে একটু হুইপ করে ওই যে চকলেট গানাশটা যখন একটু ঠান্ডা হয়ে আমি ক্রিমের সাথে এটা মিক্স করে দিব।
হচ্ছে যাবে।
তো এটাও আমি 8 থেকে 8-10 মিনিট হচ্ছে একটু বিট করব, বেশি একটা বিট করব না, যেহেতু আমি কেকের জন্য প্রিপারেশন নিচ্ছি না। এই ধরনের একদম তরল একটা মানে মিক্সচার হবে আর কি। তো বেশিক্ষণ মিক্স করতে হবে না। তো খুব সিম্পল কয়েকটা হচ্ছে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা আইসক্রিমগুলো বানাই ফেলতে পারবো। আর বাসায় যেহেতু বাচ্চা আছে, আসলে বাচ্চা না সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে হচ্ছে একটা 2 লিটারের একটা কন্টেনার নিয়ে নিলাম। আপনারাও নিয়ে যে কোনো বাসায় যে কোনো একটা পাত্র নিয়ে নিতে পারেন। আর আমার
তারপর হচ্ছে গ্রেট করা এরকম চকলেট দিয়ে গার্নিশিং করে 7-8 ঘন্টা হচ্ছে ফ্রিজ আপ করে আপনিও বাসায় বানিয়ে ফেলতে পারবেন ব্ল্যাক ফরেস্ট আইসক্রিম।